নমস্কার, শুরু করছি আজকের Banglasphere। আজ সিপিআইএম এর মুখপাত্র মুখপাত্র গণশক্তিতে একটি কাহিনী বেরিয়েছে। সেই কাহিনীটা এখন আমাদের কাছে হয়তো একটা অভ্যস্ত কাহিনী, কিন্তু তবু সেটাকে উল্লেখ না করে আমি পারছি না। রুবিনা মুন্ড মুন্ডা নামের এক যুবতী, যিনি স্থানীয় কোনো একটি চা বাগানের শ্রমিক এবং নির্বাচিত সিপিআইএম পঞ্চায়েত সদস্য, তার বাড়িতে জনা কুড়ি তৃণমূলপন্থী লোকেরা হঠাৎ চড়াও হয়, রুবিনার বাবা মাকে অকথ্য গালাগালাজ করে। তারপর রুবিনার বাবার ঘরে পাঁচশো টাকার একটা মোটা বান্ডিল ছুঁড়ে ফেলে দিয়ে এই বলে ধমক দেয় যে কাস্তে হাতুড়ি তাড়া ছেড়ে তাকে জোড়া ফুলের পতাকা বইতে হবে, অন্যথায়। এই নিয়ে থানা পুলিশ হয়েছে। রুবিনা অবশ্যই একটু অন্য ধাতুতে গড়া মেয়ে, সে এদের কাছে নতি স্বীকার না করে পুলিশের কাছে গিয়ে অভিযোগ জানিয়েছে, নির্বাচন কমিশনকে এই অভিযোগের কথা জানিয়েছে। এখন দেখুন, ভোট যত এগিয়ে আসবে তত কেন্দ্রে কেন্দ্রে, গ্রামে গ্রামে কাঁচা টাকা বিলি করে ভোটার কেনার একটা মহোৎসব শুরু হয়ে যাবে। পশ্চিমবঙ্গের গরিব মানুষ ইতিমধ্যেই ছিল নাগরিক, পরিণত হয়েছে বেনিফিশিয়ারি বা হিন্দি ভাষায় যাকে বলে লাভার্থীতে। এরপরে সেদিন আর খুব দূরাগত নয় যখন প্রত্যেকটি ভোটার একটা উপভোক্তা হয়ে দাঁড়াবে এবং যারাই তাদের দরজায় কড়া নাড়বে ভোট পাওয়ার জন্য, প্রত্যেককে বলবে টাকা দাও, ভোট নাও, নইলে ফটো। দরিদ্রের মধ্যে এই যে ভোটকে পণ্য করার প্রবণতা ক্রমবর্ধমান, তার জন্যে তাদের আমি এক ছটাক দোষীও করি না। তার কারণ তারা চোখের সামনে দেখে তাদের ভোটে যারা পঞ্চায়েতে বা পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন, বিধানসভা, লোকসভায় যায়, তারা পাঁচ বছর অন্তর পাঁচ বছর পরে এত ঐশ্বর্য এবং বৈভবের অধিকারী হয় যে সেটা গোপন রাখা যায় না। এ রাজ্যে এমন অনেক গ্রাম পঞ্চায়েত প্রধান আছেন যারা পঁয়ত্রিশ লাখই গাড়ি চড়ে ঘুরে বেড়ান। অতএব নেতারা শুধু খেয়ে যাবেন, আঙুর ফুলে কলা গাছ হবেন, আর গরিব মানুষ ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকবে, এটা তো হতে পারে না। অতএব গরিব মানুষ তো রোজ গিয়ে অর্থ সাহায্য চাইতে পারে না, তাদেরও আত্মসম্মান আছে। কিন্তু পাঁচ বছর অন্তর তাদের কাছে এমন একটা সুযোগ আসে যখন নেতাদের কবজি তারা ইচ্ছে করলে মুড়িয়ে দিতে পারে। আপনারা কতজন জানেন জানি না, দু হাজার চব্বিশ সালে আমাদের দেশে যে নির্বাচনটি হতে চলেছে সেটা সবচেয়েতে এক্সপেন্সিভ নির্বাচন হবে। দু হাজার চোদ্দো সালে সেন্টার ফর মিডিয়া স্টাডিজ এ ব্যাপারে পোল এক্সপেন্সেস নিয়ে দীর্ঘদিন ধরে গবেষণা চালাচ্ছে। প্রত্যেকবার তারা একটা রেকর্ড তৈরি করে। এবার তারা বলছে যে পলিটিক্যাল পার্টি এবং ক্যান্ডিডেট এরা মিলিয়ে দু হাজার চব্বিশের ভোটে one point two trillion rupees খরচ করবে। এখন এটা যদি আপনি টাকায় কনভার্ট করেন তাহলে অঙ্কটা দাঁড়াবে প্রায় ষাট হাজার কোটি টাকা। এই টাকাটাকে আপনারা যদি এবার আমাদের পাঁচশো চুরানব্বইটি পঁচানব্বইটি কেন্দ্রে ভাগ করে দেন, তাহলে যে ফিগারটা পাওয়া যাবে সেটা একেবারে একটা হিউমঙ্গাস অবিশ্বাস্য ফিগার। আর যদি ভোটার পিছু এই টাকাটাকে ভাগ করেন তাহলে দেখা যাবে প্রত্যেক ভোটার পিছু খরচের পরিমাণ দাঁড়াচ্ছে বারোশো টাকার বেশি। এখন প্রশ্নটা হলো যে এই রকম ব্যয়বহুল ভোট ভারতবর্ষে হয় কি করে? দু হাজার উনিশ সালে পঞ্চান্ন থেকে ষাট হাজার কোটি টাকা খরচ হয়েছিল। সিএমএস বলছে ন্যূনতম এই টাকাটা এবারও খরচ হবে। এখন এই টাকার মধ্যে যে সব হিসেব আছে এমন কিন্তু নয়। তার মানে গড়ে প্রতি লোকসভা কেন্দ্রে একশো কোটি টাকা খরচ হবে, আর একটু আগে যেটা বললাম বারোশো টাকা খরচ হবে ভোটার মাথা পিছু। এই যে টাকাটা ধরা হচ্ছে ষাট হাজার কোটি টাকা, তার একটা অংশ যদিও অকিঞ্চিৎকর, পনেরো থেকে কুড়ি পার্সেন্ট খরচ করবে নির্বাচন কমিশন। এই দেশব্যাপী এত দেড় মাস ধরে চলা নির্বাচনের বিপুল ব্যয়ভার বহন করার জন্য। গতবার দু হাজার উনিশে ইলেকশন কমিশন খরচা করেছিল ন হাজার কোটি টাকা। এবার সেটা বেড়ে সরি উনিশশো নিরানব্বই সালে ইলেকশন কমিশন ইলেকশন এক্সপেন্সেস ছিল দশ হাজার কোটি টাকা, দু হাজার চারে বেড়ে হলো চোদ্দো হাজার কোটি টাকা, দু হাজার নয়ে কুড়ি হাজার কোটি টাকা, দু হাজার চোদ্দোয় তিরিশ হাজার কোটি টাকা, আর দু হাজার উনিশে এক লাফে প্রায় পঞ্চাশ শতাংশ বেড়ে গিয়ে সেটা হয়ে দাঁড়ালো ষাট হাজার কোটি টাকা। এখন এর অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রাইটস তারা ভোট নিয়ে সারা বছর ধরে চর্চা করে। এই যে এত প্রার্থী, তাদের এখন তো এফিডেভিট দিতে হয়, পোল এক্সপেন্ডিচার কি খরচা করেছে তার কথা দিতে হয়। দু হাজার উনিশ সালে যারা প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন কয়েক হাজার প্রার্থী, তাদের মধ্যে এডিআর এর অ্যাকাউন্ট বলছে যে মাত্র চারজন ক্যান্ডিডেট স্বীকার করেছিলেন যে তারা নির্বাচন কমিশনের ধার্য করা খরচের অতিরিক্ত খরচ করেছেন, আর নিরানব্বই শতাংশ বলেছিলেন তারা নাকি এই টাকাটা খরচা করতেই পারেননি।
তার মানে ভারতবর্ষের লোকসভায় যারা পাঁচ বছরের জন্য আমাদের দণ্ডমুণ্ডের কর্তা হবেন এবং নানাবিধ আইন পাশ করবেন, ঠান্ডা ঘরে বসে অনেক বুগনি দেবেন, তাদের মধ্যে নিরানব্বই শতাংশ হচ্ছে লায়ার। তার কারণ এরা সবাই যদি ইলেকশন কমিশন ধার্য করা খরচের সীমার মধ্যে থেকে খরচ করতেন, তাহলে এত টাকা নির্বাচনে খরচ হওয়ার কথাই নয়। উনিশশো বাহান্ন সালে এদেশে যখন নির্বাচন শুরু হয়েছিল, তখন প্রার্থীর খরচ করার অধিকার ছিল পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকায় এখন আপনি দশজন ভোটারকেও কিনতে পারবেন না। সেই টাকাটা বাড়তে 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 আজকে স্বাধীনতার অমৃতকালে এসে সেই টাকাটা ধার্য হয়েছে পঁচানব্বই লক্ষ টাকা, মানে এক কোটি টাকার চাইতে মাত্র পাঁচ লাখ কম। সেই পঁচানব্বই লক্ষ টাকা যদি আপনি এক কোটিও করে ধরেন, তাহলে বৈধ খরচ প্রার্থীদের খাতে হচ্ছে পাঁচশো পঁয়তাল্লিশ কোটি টাকা। কিন্তু প্রার্থীদের ক্ষেত্রে যেহেতু খরচ নির্দিষ্ট আছে, রাজনৈতিক দলগুলির ক্ষেত্রে নেই, অতএব তারা দেদার এই টাকা খরচা করে এবং সেই যে টাকা, সেই টাকাটার নাইনটি ফাইভ পারসেন্ট হচ্ছে ডার্টি মানি। এই যে সুপ্রিম কোর্ট কিছুদিন আগে ইলেকটোরাল বন্ডের বন্ডকে অসাংবিধানিক ঘোষণা করে খারিজ করে দিল, তাতে কি দু হাজার চব্বিশের ভোটে কালো টাকার প্রভাব প্রতিপত্তি কিছু কমবে? আদৌ নয়, কমার কোনো লক্ষণই নেই। কেননা এখন এটাই হয়ে দাঁড়িয়েছে দস্তুর। অর্থাৎ রাজনীতি করতে গেলে, ভোটের রাজনীতি করতে গেলে, ভোটে দাঁড়াতে গেলে, ভোটারদের সন্তুষ্ট করতে গেলে আর সস্তা বুলি কপচে তেমন একটা লাভ হচ্ছে না। আমি বলছি না এই নিয়মে ব্যতিক্রম নেই, আমাদের রাজ্যের অনেক মানুষ হয়তো এখনো এই নিয়মে ব্যতিক্রম হচ্ছেন, কিন্তু বিপজ্জনক প্রবণতা যেটা সেটা হলো এইভাবে যদি কাঁচা টাকা ভোটের রাজনীতিতে খেলা করতে শুরু করে, তাহলে এই যে level playing ground, level playing ground ইত্যাদি বলে রাজনীতিবিদরা বুক চাপড়াচ্ছেন, সেটা তো একটা বাইপার্টিজান লড়াইয়ে শেষ পর্যন্ত সীমাবদ্ধ হয়ে যাবে। কেন্দ্রে যে শাসক দল থাকবে তাদের ওয়ার চেস্ট হবে সবচেয়ে ভারী, আর বড় জোর রাজ্যগুলিতে যারা শাসন ক্ষমতায় থাকবে তারা তাদের মতো করে না হলেও সমানে সমানে জোঝার একটা জায়গায় থাকলেও থাকতে পারে, বাকিরা সব ভোকাট্টা হয়ে যাবে। এবারের ভোটেই দেখুন না কেন, আমি পশ্চিমবঙ্গের দৃষ্টান্ত টেনেই বলছি, জলপাইগুড়িতে যে ঘটনাটি ঘটেছে তেমন ঘটনা আজকে তো সবে ন তারিখ, উনিশ তারিখে ভোট হবে। ভোটের পাঁচ ছ দিন আগে গ্রামে গ্রামে আপনারা দেখবেন অকাতরে গান্ধীজির ছবি বিলি হচ্ছে, কোথাও কোথাও মদের বোতল বিলি হচ্ছে, কোথাও চাল ডাল গম তেল রসুন সব পৌঁছে দেওয়া হচ্ছে, কোথাও আবার যখন অল্পে সন্তুষ্ট হয় না তখন মোটা টাকা দিয়ে ভোটারদের ভোট নিশ্চিন্ত করার মরিয়া প্রয়াস হচ্ছে। এই প্রয়াসে কংগ্রেস বা বাম দলগুলিকে আপনারা দেখতেই পাবেন না, কেননা বেচারাদের তো সামান্য দেয়াল লিখন করার মতো পুঁজিটুকু নেই। তার মানে দাঁড়াবে একদিকে বিজেপি হোসপাইপ নিয়ে টাকা ঢালবে, আর অন্যদিকে তৃণমূল কংগ্রেস তার মোকাবিলা করবে এই রকমভাবে গরিব গুরবর বাড়িতে ঠ্যাঙাড়ে বাহিনী পাঠিয়ে হয় চমকানোর, নয় টাকা দিয়ে প্রলুব্ধ করার।
সুতরাং ঠান্ডা মাথায় যদি আমরা ভাবি যে তাহলে এত নির্বাচন নির্বাচন করে আমরা পাড়া মাথায় করি, এত আমরা চিন্তাভাবনা করি, কথাবার্তা বলি, চ্যানেলে চ্যানেলে এত বিতর্ক হয়, এর কোনো অর্থ হয় কি? ভোট যেখানে একেবারে টাকার সঙ্গে সরাসরিভাবে সম্পৃক্ত হয়ে গেছে, যেখানে আদর্শ, রাজনৈতিক আনুগত্য এইসবের গুরুত্ব ক্রমশ বিলীয়মান, সেই রকম একটা গণতন্ত্রে ভোট হওয়াটা কতটা হাস্যকর, খরচের বহরের এই সামান্য নমুনা থেকেই আপনারা সেটা বুঝতে পারছেন। এখন প্রশ্ন হলো যে এই যে ফিগারটা আমি বললাম, আপনারা প্রশ্ন করতে পারেন যে সুমনবাবু আপনি এটা জানলেন কি করে? এটা আমার, আমি যেটা বলছি সেটা অবশ্যই আমার নিজের কথা নয়, এটা হচ্ছে আগেই যেটা বললাম, সেন্টার ফর মিডিয়া স্টাডিজ, এরা প্রতিটি নির্বাচনের আগে একটি করে রিপোর্ট দেয় এবং সেই রিপোর্ট থেকে কয়েকটি চাঞ্চল্যকর তথ্য আপনাদের পড়ে শোনাচ্ছি। তারা বলছেন যে দু হাজার চোদ্দো সালকে যদি আমরা বেঞ্চমার্ক ধরি, তাহলে সেই তুলনায় দু হাজার চব্বিশে এসে একেবারে একটা কোয়ান্টাম জাম্প হয়ে গেছে খরচের ক্ষেত্রে। দু হাজার উনিশেই সেটা বোঝা গেছে, দু হাজার চব্বিশে আরও ভালো করে বোঝা যাবে। দু হাজার চোদ্দো থেকে দু হাজার উনিশের মধ্যে হয়েছেটা কি, এদেশে ন কোটি মানুষ অতিরিক্ত ভোটার তালিকায় সংযোজিত হয়েছেন এবং ধর ধরে নেওয়া যায় যে অন্তত একশো মানে ওভার এ মিলিয়ন, মানে দশ লক্ষ আরও অতিরিক্ত বুথ ভোটের প্রক্রিয়ায় সংযোজিত হয়েছে। কিন্তু যদি দেখেন যেই ভোটের প্রক্রিয়ায় মহিলাদের অংশগ্রহণ কতটুকু, তাহলে দেখবেন পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যাকে বাদ দিলে সমস্তটাই কিন্তু ওই পুরুষতন্ত্রের একাধিপত্য। দু হাজার উনিশ সালে এই যে লাখপতি কথাটা আজকাল যে লোকে কেন বলে, মিলিয়নেয়ার না বলে আমার ধারণা বিলিয়নেয়ার বলাটা একটু কঠিন হবে, মাল্টিমিলিয়নেয়ার বলা এটাই ভালো। কেননা ঘটনা প্রবাহ যেদিকে এগোচ্ছে তাতে ক্যান্ডিডেটের লাখপতি হওয়াটা কোনো গল্পই নয়। কোটিপতি প্রার্থীর সংখ্যা গোটা ভারতবর্ষে ঠিক কত সেই হিসেবটা এক্ষুনি আমার নেই, কিন্তু দুটো জিনিস আমরা প্রতিটা ভোটে ক্রমবর্ধমান দেখছি। একটা হচ্ছে কোটিপতি প্রার্থীর সংখ্যা, আর দ্বিতীয়টা হচ্ছে দাগি অপরাধীদের লোকসভার সদস্য হওয়ার সংখ্যা। এখন সিএমএসের স্টাডিতে তারা যে পলিসিটা ফলো করে সেটার একটা মেথডোলজি আছে। সেই মেথডোলজিটা হচ্ছে, তাকে বলে পারসেপশনস, এক্সপিরিয়েন্সেস অ্যান্ড এস্টিমেশন। এই তিনটে ইয়ার্ডস্টিকের বেসিসে তারা কনক্লুশন ড্র করে। এবং এই যে approach known as P E E model, এটা থেকে দেখা গেছে যে শেষ পর্যন্ত এই মূল্যায়নের ভিত্তিতে যে অঙ্কটা করা হয় সেটা মোটামুটি একটা বিশ্বাসযোগ্য সিদ্ধান্তে পৌঁছতে সাহায্য করে। কিভাবে তারা এটা করেন? ছটা সোর্স থেকে তারা প্রধানত তথ্যাদি সংগ্রহ করেন। বিভিন্ন দল এবং প্রার্থী তাদের ভোটের প্রচার, কয়েকটি বিশেষ কনস্টিটিউয়েন্সিতে ভোটারদের মতামত, এছাড়া রাজনৈতিক দলের নেতা এবং নাগরিক সমাজের প্রতিনিধিদের সঙ্গে কোয়ালিটেটিভ ডিসকাশন, তারপরে profile of candidates, constituencies as well as development profile of constituency. News media coverage তো অবশ্যই আছে, কন্টেস্ট, ক্যাম্পেইন, রেফারেন্স এটসেট্রা আছে। Secondary data on demographic divides, এটাও তাদের কাছে থাকে। তারা দেখেছেন, এই যে সিএমএস এর একজন প্রতিনিধি বলছেন, we have used findings of our field studies but we have not mentioned sample as they differ in different rounds of state. এছাড়া দু হাজার উনিশের নির্বাচনে, শুধু একটি নির্বাচনে নির্বাচন কমিশন তিন হাজার তিনশো সাতাত্তর কোটি টাকা মূল্যের কাঁচা টাকা এবং আরও বহুবিধ উপঢৌকন বাজেয়াপ্ত করেছিল। তার মানে দাঁড়াচ্ছে যে এই যে ডার্টি মানি বা কালো টাকার ব্যবহার শুধু যে কয়েক গুণ বেড়ে গিয়েছে তাই নয়, এখন নির্বাচন কমিশন অনেক বেশি সতর্ক, তারা নজর রাখে, কিন্তু তাতেও কি শেষ রক্ষা হয়? কেননা ফাইনালি কমিশন যতই চেষ্টা করুন না কেন, মদের বোতল পৌঁছনো বা নেশার দ্রব্য পৌঁছনো বা রাতের অন্ধকারে ভোটারের বাড়িতে টাকার বান্ডিল পৌঁছনো, এইসব জিনিসের উপর এত বড় দেশে নির্বাচন কমিশন লক্ষ্য রাখবে কি করে? দু হাজার উনিশ সালের নির্বাচনে তামিলনাড়ুর ভেলোর কেন্দ্রে একটা চমকপ্রদ ঘটনা ঘটেছিল। ভোটের আগেই সেখান থেকে এগারো দশমিক সাত কোটি টাকা নির্বাচন কমিশন উদ্ধার করে। এত টাকা একটি কেন্দ্র থেকে উদ্ধার হওয়ার পরে তারা রাষ্ট্রপতি কোবিন্দকে জানান। রাষ্ট্রপতি তার বিশেষ ক্ষমতা বলে ওই কেন্দ্রে ভোট রদ করে দেন। টাকা বাজেয়াপ্ত হওয়ার কারণে কোনো কেন্দ্রে ভোট রদ হচ্ছে, এই ঘটনা বোধহয় ভারতবর্ষে বিশেষ একটা ঘটেনি। কিন্তু তাই বলে কি ভেলোর এর থেকে কোনো শিক্ষা নিল? কয়েক মাস পরে নির্বাচন কমিশন যখন ওই একই জায়গায় আবার ভোট ঘোষণা করল, তখন তারা এগারো কোটি সাত এক সাড়ে প্রায় বারো কোটি টাকা উদ্ধার না করলেও চার কোটি টাকা উদ্ধার করেছিল। তার মানে বজ্র আটুনি ফসকা গেল। আমাদের রাজনৈতিক দল তাদেরকে আপনারা, আমরা যাই বলি না কেন, চোর যেমন ধর্মকথায় কান দেয় না, আমাদের এই দোকান কাটা রাজনৈতিক দল এবং তাদের নেতারাও তেমনি নিয়ম কানুন, চক্ষু লজ্জা, সম্ভ্রমবোধ এসবকে ভোট এলে তোয়াক্কাই করে না। এবং এর এর ফলে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে এই ব্যবস্থায় ভোটারও তার ভোট দেওয়ার অধিকারটাকে সঙ্গে একটা ফাইন্যান্সিয়াল কম্পোনেন্ট জুড়ে দিচ্ছে। তারাও বলতে শুরু করেছে, ভোট দেব, তার আগে মাল তো দাও। ভালো থাকবেন, শুভরাত্রি, নমস্কার।